কাকদ্বীপে অনুষ্ঠিত হলো দামোদর মাসের গঙ্গা আরতি। কার্তিক মাসকে হিন্দু ধর্মে দামোদর মাস বলা হয়, কারণ এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপকে স্মরণ করে পালিত হয় এবং এটি অত্যন্ত পবিত্র মাস হিসেবে বিবেচিত হয় সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে। দামোদর নামটি দুটি শব্দ থেকে এসেছে, দাম দড়ি এবং উদার কোমর বা পেট। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মা যশোদা যখন ছোট কৃষ্ণকে তার দুষ্টুমি বন্ধ করার জন্য দড়ি দিয়ে একটি উড়ুন বা হামানদিস্তার সাথে বেঁধে রেখেছিলেন, সেই লীলাকে স্মরণ করে এই মাসের নামকরণ করা হয়েছে দামোদর মাস। এই লীলা ভক্ত এবং ভগবান উভয়ের মধ্যেকার গভীর প্রেম এবং ভক্তির প্রতীক।
জয় নিতাই গৌর হরি বল। আমরা প্রতি বছর এই দামোদর মাসে কার্তিক চক্রবর্তী মহাশয়ের মন্দির প্রাঙ্গণ থেকে আমরা হাজার হাজার ভক্ত সনাতনীয় আমরা সমাগম হয়ে আমরা এই গঙ্গার তীরে এসে আমরা প্রদীপ দান করার জন্যে আমরা সকলে আসি এবং আমরা প্রতি বছর এই কার্তিক মাস, দামোদর মাস আমরা প্রত্যেকে প্রসাদী ভক্ত, আমরা সকলে নিরামিষ ভোজন করে আমরা তুলসী পরিক্রমা করি। সেই তুলসী পরিক্রমা মাসের শেষ একাদশীতে আমরা এই গঙ্গার তীরে এসে আমরা প্রদীপ দান করি এবং সেখানে ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করি এবং আমরা সেখানে আরতি কীর্তন করি এবং আমরা গঙ্গা মায়ের প্রতি আমরা যেই আরতি আহ্বান করি, সেই আমরা আরতিগুলোকে খুব সুন্দরভাবে সজ্জিত করে আমরা সকলে মিলে সনাতন ভাইয়েরা আমরা এই গঙ্গাতে আজ প্রদীপ দান করতে এসেছি এবং অন্যান্য বিগত বছরও আমরা এই প্রদীপ দান করেছিলাম গঙ্গাতে। আমরা এবছর তার।
কার্তিক বা দামোদর মাসকে বছরের সবচেয়ে পুণ্যপ্রদ মাসগুলির মধ্যে একটি মনে করা হয়। এই মাসে ভক্তিমূলক যে কোনো কাজ করলে তার ফল সহস্রগুণ বেশি পাওয়া যায়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ঘি বা তিলের তেলের প্রদীপ নিবেদন করা একটি অন্যতম প্রধান কাজ। বিশ্বাস করা হয় যে প্রদীপ নিবেদন করলে অজ্ঞানতার অন্ধকার দূর হয় এবং হৃদয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে। ভক্তরা এই সময় উপবাস করেন, শাস্ত্রপাঠ করেন, মন্দির দর্শন করেন, প্রতিদিন সকলে হরিনাম করতে করতে প্রাতঃ ভ্রমণ করেন।
কার্তিক মাস, দামোদর মাস, এ মাসে সবাই নিরামিষ খায়। আজকে এই মাসের সোমবার মাস শেষ, তাই আজকের একাদশী দিন সবাই মা গঙ্গার কাছে প্রদীপ দেখানোর জন্য এসেছে। দর্শন করা একটা পুণ্য করা, গঙ্গা দর্শন করা একটা পুণ্য করা, প্রদীপ জ্বালানো পুরো একটা মাস সব নিরামিষ খেয়েছে, যার জন্য সব প্রদীপ জ্বালাচ্ছে, যাতে এটা প্রদীপ জ্বালানো ভগবানকে দেখানো, শান্তির জন্য, সবার শান্তি মঙ্গলের জন্য।
তেমনই মাইতির চক রাধাগোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে আজ গঙ্গা আরতির জন্য একটি পথসভার আয়োজন করা হয়। মাইতির চক থেকে কৈলাসনগর হয়ে এই হরনাম কীর্তন পদযাত্রা কাকদ্বীপ লট নম্বর ৮-এর দিকে পৌঁছয়। প্রায় 2000 অধিক সনাতনী ভক্তবৃন্দ আজ এই পদসভায় অংশগ্রহণ করেছে। এই পদযাত্রা সাড়া ফেলেছে কাকদ্বীপ ব্লক ও তার আশপাশের এলাকায়।
পথসভা র্যালি বের করেছিলাম আজকে, যেটা কার্তিক মাসের যে দামোদর মাস, এই দামোদর মাসে আমরা প্রত্যেক বছর বের করে থাকি। প্রত্যেক বছরে না, এই বছর আমরা বের করেছি যে কৃষ্ণের যে জন্মের মাস, এই জন্মের মাসে যার জন্য আমরা যে পরিক্রমা পরিক্রমা করতে করতে প্রত্যেক দিন সকালবেলা আমরা পরিক্রমা করি। এই পরিক্রমার মাধ্যমে আমরা যদি দামোদর মাস শেষ হয়ে গেছে, সমস্ত সনাতনিক মানে কাকদ্বীপের যত সনাতনিক রয়েছে, প্রায় আমাদের অসংখ্য লোক হয়েছে, প্রায় 2000। এই 2000 লোক আমরা আজকে গঙ্গা আরতি করতে লডের উদ্দেশ্যে এসেছিলাম। বিকেল 4টে থেকে আমরা এখন অবধি লডেটে আমরা বিভিন্ন গান বাজনার মাধ্যমে, আমরা প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা গঙ্গাকে, মা গঙ্গাকে ফুল দিয়ে বিভিন্নভাবে আমরা গঙ্গার প্রতি আরাধনা করলাম, যাতে কৃষ্ণর জন্মদিনে যাতে সকল পৃথিবীর সমস্ত সনাতনী মানুষ এবং সবাই যাতে ভালো থাকে সেই কামনা। এছাড়াও যাতে কৃষ্ণের জন্মদিন ভালোভাবে উৎপন্ন পালন হয় তারই কামনা। আমরা মাইতির চক ইয়ে থেকে রাধা গোবিন্দের পক্ষ থেকে, মন্দির কমিটির পক্ষ থেকে মাইতির চক কৈলাসনগর। এছাড়াও আমাদের
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, Rathtala. আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, Rathtala.